আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে খাস্তা আলু পুরীর রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কীরকম খাস্তা হয়েছে পুরিটা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মচমচে পুরিটা তৈরি করতে হয়। সাথে এই পুরি দিয়ে খাওয়ার জন্য তেঁতুলের চাটনি রেসিপিও শেয়ার করব। আমি এখানে 1 কাপ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, শুকনো তেঁতুল বিচি সহ আছে। প্রায় 15 মিনিট ভেজানোর পরে এটা এরকম হয়ে গেছে। তো হাতে সময় থাকলে আরেকটু বেশি সময় দিয়ে আরেকটু বেশি পানিতে ভেজানোর চেষ্টা করবেন। তো আমি এখন এই বিচিগুলো নিয়ে নেব, কারণ এর থেকে পাল্পটা আমি ঝরিয়ে নেব। এখানে বিচিগুলোর কোনো কাজ নেই, চাইলে আপনারা এটা বিচিগুলো সরিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, এক্সট্রা অংশগুলো সহ ব্লেন্ড হয়ে যাবে। তো আমি একটু দ্রুত করার চেষ্টা করছি, ব্লেন্ডারে ঝামেলা করতে চাইছি না। এখানে আমি একটা ঝাঁকনির সাহায্যে এগুলো ছেঁকে নিচ্ছি। আসলে আমি একটু আলসে টাইপের, তো এই জন্যে। তেঁতুলের টক বা পিউরিগুলো আলাদা করতে আমার ছেলে আমাকে সাহায্য করেছে। তো এখন পিউরিতে আমি সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি, একটু ঘন মানে একটু পাতলা করে নিচ্ছি। তো এখন আমি এগুলো মানে টকটা তৈরি করতে চলে এসেছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি এতে টকগুলো দিয়ে দিচ্ছি, সাথে আরও হাফ কাপের মতো পানি দিচ্ছি। এখনও কিন্তু আমি চুলা অন করিনি, একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন 1/4 চা চামচ আদার পাউডার দিচ্ছি, এখানে কাঁচা আদাটাও ব্যবহার করা যাবে। 1/4 চা চামচ, 1/4 চা চামচ মিষ্টি জিরা, 1 চা চামচ আমি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি একটু কালারটা ভালো আসার জন্য। 1/4 চা চামচ বিট লবণ দিয়েছি আমি এখানে, 2 চা চামচ দিয়েছি চাট মশলা আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি। চিনি দিয়েছি হাফ কাপ, হাফ কাপ থেকে সামান্য কম দিয়েছি। খাওয়ার লবণ আমি এখানে 1.5 চা চামচ অ্যাড করেছি মোট। ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এরপর সব কিছু একসাথে করে চুলা জ্বালিয়ে হাই হিটে এটা আমি অনবরত নেড়ে ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এরকম না পড়তে চাইলে চেক করে দেখবেন অথবা এভাবে টান দিয়ে দেখবেন, যখন মিলিয়ে যাবে না তখন এটা নামিয়ে নিতে হবে। আর দেখবেন অনেক বড় বড় বাবলস উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। এই তেঁতুলের চাটনিটা আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে আমি গরমের মধ্যে করার জন্য আপনাদের বলবো না, কারণ গরমের মধ্যে গুড় দিয়ে এই চাটনিটা করলে পেটের সমস্যা হতে পারে। আর এই চাটনিটা আপনারা 1 মাস মতো নর্মাল ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করতে পারেন। বিভিন্ন ফ্রুট সালাদ অথবা এরকম ভাজা পোড়ার সাথে খেতে খুব ভালো লাগে এই চাটনি। সাথে ফুচকা আর চটপটি টক হিসেবেও ব্যবহার করা যাবে। তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি, যেহেতু আলু পুরি তৈরি করব, আলুর খাস্তা পুরি, তার জন্য আলুগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি আর গরম থাকা অবস্থায় আমি একটু ম্যাশ করে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের আলু 4টা সিদ্ধ করেছিলাম। পুরির আলুটা তৈরি করার জন্য এখানে আমি তেল নিয়েছি 2 টেবিল চামচের মতো, সরিষা দিয়ে দিয়েছি হাফ চা চামচ, 1/4 চা চামচ ভাজা মিষ্টি জিরার গুঁড়া এবং 1/4 চা চামচ আজওয়াইন দিয়েছি। চুলার জাল মিডিয়ামে দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এখানে প্রায় 1/3 কাপ মতো হবে পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর কুচি করে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো একটু মিনিট খানেক ভেজে নিয়েছি। 1/4 চা চামচ আদার গুঁড়া দিচ্ছি, শুকনো আদার গুঁড়া। এখানে পেস্টটাও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। হাফ চা চামচ আমি এখানে চাট মশলা দিচ্ছি। হাফ চা চামচ আমি এখানে হলুদ গুঁড়া দিচ্ছি আর হাফ চা চামচ থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়া দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিনিট খানেক মিক্স করে নিয়েছি, ভেজে নিয়েছি। এখন এতে সেই সিদ্ধ করে রাখা আলুটা দিচ্ছি আর আলুটা দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলা জালটা এ পর্যায়ে একটু কমিয়ে দিতে হবে, মিডিয়াম থেকে একটু লোতে এনে দিতে হবে, নয়তো পুড়ে যাবে। তো শেষ পর্যায়ে আমি এখানে ধনে পাতা কুচি দিচ্ছি ফ্রেশ, আর চুলা জালটা বন্ধ করে এই পুরটা ঠান্ডা করে নেব। পুরির জন্য ডোটা তৈরি করে নেব। 2 কাপ আমি এখানে ময়দা দিচ্ছি, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি। এটা বাটার দিয়ে অথবা ঘি দিয়ে করলে আরও ভালো হয়। এখন তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর একটা নরম ডো তৈরি করে নিচ্ছি নর্মাল পানি দিয়ে। তো পুরো ডোটা তৈরি করতে আমার মোট 1 কাপ থেকে 1/3 কাপ পানি কম লেগেছে। ডোটা আমি 15 মিনিট ঢেকে রেস্টে রাখছি। আর এখানে আমি একটা বাটিতে 2 টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি। এটা চেষ্টা করবেন ঘি দিয়ে করতে। তো এটা এক পাশে রেখে দিচ্ছি। আর ডোটাও দেখতে পাচ্ছেন অনেকটাই সেট হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে রেস্টে রাখার কারণে। আর একটু মথে নেব, আর একটু স্মুথ করে নেব। এরপরে আমি 4টা ভাগে ভাগ করে নেব এগুলাকে। তো আরগুলো আমি ঢেকে রাখবো যাতে শক্ত না হয়ে যায় উপরের পাশটা। তো এখন আমি একটা রুটি বেলে নেব এটা দিয়ে। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে তেল, হাত দিয়ে তেল লাগিয়ে নেব রুটির উপর, আর কিছু ময়দা ছিটিয়ে দেব। আর এটা করার কারণে কিন্তু পুরিগুলো অনেক খাস্তা হবে। এরপরে আমরা যেভাবে পরোটার জন্য ফোল্ড করি সেভাবে করব। এর উপরে আবার তেল লাগিয়ে দেব এবং আবার ময়দা ছিটিয়ে দেব। এরপরে আবার একটা ফোল্ড করব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এখন এটা লম্বা করে বেলে নেব, যতটুকু মানে আপনার কাছে জায়গা আছে, থিন করা যায়, যতটুকু পাতলা করা যায় করে নেবেন। আর একটু সুন্দর করে করবেন, আমারটা একদমই সুন্দর হয়নি। এখন এটার উপরও তেল আর ময়দা ছিটিয়ে দেব। এখন এটা ফোল্ড করে নেব। একটু মানে টাইট করে ফোল্ড করতে হবে যাতে ফাঁক না থাকে, ফাঁক থাকলে সমস্যা আছে। তো এভাবে করে এটা সিল করে দেব। চাইলে একটু পানি দিয়েও লাগিয়ে দেওয়া যায়।
এখন এটা একটা সুতলির সাহায্যে আমি কেটে নেব। এটা চাকুর সাহায্যে করতে যাবেন না, চাকুর সাহায্যে করলে এটা মানে শেপটা নষ্ট হয়ে যাবে। এভাবে করলে পুরিগুলো সুন্দর হবে। একটা সুতলি দিয়ে এভাবে কাট করে নেবেন মাঝখান দিয়ে। তো একটা শেপ থেকে দুইটা পুরির জন্য আমরা রুটি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটা বেলে নেব আর এতে পুর দিয়ে দেব। আর যে পাশে বেশি লেয়ার দেখা যাচ্ছে সে পাশটা সবসময় পুরির উপরে থাকবে। আপনারা বেলার সময় বুঝতে পারবেন কোন পাশটা উপরে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে করছি, কোন পাশটা উপরে রেখেছি। আর এভাবে যদি আপনাদের লাগতে না চায়, এভাবে পুর দেওয়ার পর যদি লাগতে না চায় একটু পানি লাগিয়ে দেবেন চারপাশে। সিঙ্গারার যেভাবে পানি লাগানো হয় সেভাবে আমি পরেরটা দেখিয়ে দিচ্ছি। আসলে প্রথমটাতে আমি পানি লাগাতে ভুলে গিয়েছিলাম, তো আসলে প্রয়োজন পড়ে না পানি লাগানোর, এটা এমনিতেই সেট হয়ে যায়। তো একটু চেপে দিচ্ছি, নয়তো অনেক বেশি মোটা হয়ে থাকলে ভালো লাগবে না। আরেকটা বেলে আমি এতে পুর দিয়ে দিলাম। আর পুরটা ঠান্ডা অবস্থায় দিতে হবে, গরম গরম অবস্থায় দিতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। তো আমি চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি এজগুলোতে, এতে করে এটা একসাথে একটা গায়ে একটা ভালো মতো লাগবে। চাইলে এখানে আটার পেস্টও তৈরি করে দিতে পারেন, মানে আটা আর পানির মিশ্রণ তৈরি করে এখানে লাগিয়ে নিতে পারেন এটা সেট হয়ে লাগার জন্য। আসলে প্রয়োজন পড়ে না, এটা এমনিতেই খুলে না আসলে। তো এই আলুর পরিবর্তে আপনারা এখানে কিন্তু মাংস দিয়েও করতে পারেন। তো আমি একটু চেপে দিচ্ছি, নয়তো এটা ফুলতে চাইবে না বেশি মোটা থাকলে। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি এগুলো রাতে তৈরি করেছি, তাই আমি এগুলো এখন ভাজবো না, এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তো আমার প্লেটটা একটু বড় ছিল, তাই আমি একটা ছোট প্লেটে পরে মানে র্যাপিং পেপার দিয়ে একটার উপর একটা রেখে দিয়েছি। চাইলে আপনারা এই কাজটা বক্সের মধ্যে দিয়েও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো ফ্রিজ থেকে নামিয়ে এসেছি, এখন নামিয়ে নিয়ে এসেছি। তো আপনারা এই পর্যায়ে চাইলে এগুলো মানে বক্সে ভরে আপনারা রেখে দিতে পারেন, ফ্রিজ করে রেখে দিতে পারেন। আপনারা প্রয়োজনের মতো আপনারা এটা ভেজে খেয়ে নিতে পারেন। তো আমি এখন এটা ভেজে দেখাবো আপনাদের। পর্যাপ্ত পরিমাণে তেল আমি দিয়ে দিয়েছি একটা কড়াইতে। আর চুলার জাল এ পর্যায়ে একেবারে লোতে থাকবে। মাঝখানে মানে 5 মিনিট এভাবে করে ভাজার পর মাঝখান দিয়ে চুলার জালটা একটু মিডিয়াম থেকে একটু বেশি করে দেবেন। এরপরে যখন আবার একটু কালার চলে আসবে তখন আবার 2-3 মিনিট একটু কমিয়ে দেবেন চুলার জাল। আর এটা খাস্তা করে ভাজবেন। মোট 10 মিনিট চুলার জাল কমিয়ে এবং বাড়িয়ে ভাজতে হবে, আর কালারটা ঠিক এরকম হতে হবে। তো এটা আমার তৈরি, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। আর বাকি ব্যাচগুলো আমি ভেজে দেখাবো। তো আমি এগুলো সবগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটা রোজার জন্য, রোজার ইফতারের জন্য এগুলো ফ্রিজ করে রাখতে পারেন, প্রয়োজন মতো আপনারা ভেজে নিতে পারেন। ভাজার পর এক্সট্রা তেলগুলো সরে যাওয়ার জন্য কোনো স্ট্রেনার অথবা খাঁচা অথবা টিস্যু পেপারের উপর রেখে এর তেলটা ঝরিয়ে নেবেন। তো আমি এগুলো টমেটো সস এবং তেঁতুলের চাটনির সাথে সার্ভ করেছি, আপনারাও তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি একটা আপনাদের ভেঙে দেখাবো, দেখতে পাচ্ছেন কীরকম খাস্তা হয়েছে। আসলে আমার কিছু মোবাইলের প্রবলেম হচ্ছে, যার কারণে আমি মোবাইল মানে সাউন্ডটা দিতে পারছি না, তো তার জন্য এটা কীরকম খাস্তা হয়েছে আওয়াজটা শোনাতে পারলাম না আজকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।